শুভ পহেলা বৈশাখ। বাংলা বছরের প্রথম দিনটা অনেক অনেক আনন্দ নিয়ে কেটেছে। যদিও গতদিন আমি খুবই অসুস্থ ছিলাম, আমার কণ্ঠ একেবারেই ভেঙে গেছে। তারপরেও আজকে সকাল সকাল উঠে স্কুলে যেতে হয়েছে, যেহেতু স্কুলে প্রোগ্রাম ছিল এবং আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। মাছ, ভর্তা, ভাত অনেক কিছু নিয়ে আমাদের বাচ্চারা স্টল সাজিয়েছে। তাদের আয়োজনে পিঠাও ছিল, এছাড়াও ফুচকারও আয়োজন ছিল। ফুচকা তো বাঙালি না হলেই না। যাই হোক, তাদের ছোট আয়োজন দেখেও আমাদের নিজেদেরও খুব ভালো লাগছিল। অনেকেই ভিড় করেছে, অনেকেই কেনাকাটা করছে, খাচ্ছে। আমরাও গিয়েছিলাম তাদের কাছে। যাই হোক, একে একে বাচ্চাদের এই আনন্দ দেখে আমাদের নিজেদের কাছেও খুব ভালো লাগছিল। সবারও যদিও সকাল সকাল আসতে একটু কষ্ট হয়েছে, তারপরেও বাচ্চারা এসে খুব সুন্দর করে প্রথম দিকেই বাচ্চাদের আসতে যেহেতু একটু হয়েছিল, আমাদের শিক্ষকদের মধ্যেই অনেকেই আছেন যারা নিজেদের নাচ গান এগুলো পরিবেশন করেছেন এবং পুরো সময়টা, সকালের পুরো সময়টা আমরা খুব আনন্দ করেছি। ম্যাডাম যখন গান করছিল বাচ্চারাও এত আনন্দ পাচ্ছিল, তারাও নাচার জন্য মানে প্রস্তুতি নিয়েছে। যাই হোক, বাচ্চারা নিজেরা বাংলা গানের খুব সুন্দর করে তারা, যদি ওভাবে ওদের প্র্যাকটিস ছিল না, তারপর ওরা খুব ভালো করেছে। আমার নিজের কাছেও খুব ভালো লেগেছে, তার কারণ এত অল্প সময়ের মধ্যে তারা যথেষ্ট চেষ্টা করেছে, আর এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া এবং অনেক আনন্দের। যাই হোক, রাশেদ স্যারের গানটাও খুব ভালো ছিল। রাশেদ স্যারের সাথে আবার বজলু স্যারও কণ্ঠ মিলালো। এরপরে আমাদের ইংলিশ ভার্সনের ম্যাডামরাও আমাদের আজকের অনুষ্ঠানে খুব ভালো পারফর্ম করেছেন। ইংলিশ ভার্সনের তিনজন ম্যাডামই খুবই ভালো পারফর্ম করেছে, আমার তো খুব ভালো লেগেছে। প্রিন্সিপাল স্যারও কম যায় না, স্যারও খুব ভালো একটা গান করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবং আমি আলাদা করে স্যারের একটা গান ভিডিও করে রেখেছি, সেটা আবার আলাদা করে আমি আপলোড করব চিন্তা করেছি। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমাদের মেয়েরাও চলে এসেছে, তারাও তাদের পরিবেশনাগুলো একে একে সবার সামনে উপস্থাপন করছে। দেখতেও খুব ভালো লাগছিল, সবাই এত কালারফুল। আসলে বৈশাখ মানেই তো অনেক রং, আর বাচ্চাদের এক একজনের এত সুন্দর সুন্দর করে সেজে গুজে আসা খুব ভালো লাগছিল। এখানে আমরা যেটা করেছিলাম, আমরা সবাই বাচ্চাদেরকে খুব উৎসাহ দিচ্ছিলাম যাতে তারা হচ্ছে তাদের পারফরমেন্সগুলো খুব সুন্দর করে দেয়। আমাদের ম্যাডামদের দেখতে পাচ্ছেন, ম্যাডামরাও খুব ভালো নাচছিল।
এবং আলটিমেটলি আমার গলা ভেঙে যাওয়ার কারণে আমার ভয়েস ওভার করতেও খুব কষ্ট হচ্ছে। কিন্তু তাতে কি, বৈশাখ তো আর থেমে থাকবে না। বৈশাখের পুরো দিনটাই আমরা অনেক অনেক আনন্দে কাটিয়েছি। এই বাচ্চাদের এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশনা নিজেদের কাছেও খুব ভালো লেগেছে। যাই হোক, এই আয়োজন দেখতে দেখতেই আমাদের দুপুর হয়ে যায় এবং আমরাও চলে আসি। আমাদের আজকে একটা ছোটোখাটো আয়োজন ছিল, আমাদের ভাত ভর্তার আয়োজন। আমাদের স্কুলের পক্ষ থেকে শুধুই ভাতের আয়োজন করেছে এবং আমরা ম্যাডাম 5-7 জন যারা আছি আমরা আমাদের হচ্ছে আমরা আমাদের পছন্দ মতো এক একজন ভর্তা বানিয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে সেটাও দেখাবো আমি। আসলে ম্যাডামরা এত সুন্দর সুন্দর নেচেছে, এই ভিডিওগুলো আসলে মিস করতে চাচ্ছিলাম না, তাই সবগুলো ভিডিও পরপর দিয়ে দিয়েছিলাম। আমাদের চতুর্থ শ্রেণীর বালিকা, ও খুব সুন্দর নেচেছে, খুব ভালো লাগছিল। আমি অবশ্যই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তার কারণ এত বাচ্চা মানে নাচ গানের এত বড় ভিডিও আমি যদি সবগুলো রেখে দিতাম তাহলে দেখা যেত যে ভিডিওটা মোটামুটি আধা ঘন্টার উপরেও চলে যেত, এত বড় ভিডিও হতো। যাই হোক, একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখাতে হলো। এরপরেই আমি চলে যাই। এই যে দেখেন বিশাল বিশাল বাটিতে করে আমাদের ম্যাডামরা তাদের নিজেরা ঘরে সকালবেলা উঠে এই আয়োজন করে তারপরে এসেছে। যাই হোক, এখানে বেগুন, আলু, টমেটো, কাবাব, লইট্টা শুটকি, চাপা শুটকি, ছুরি শুটকি, তারপর আচার ছিল, এটা মনে হয় বাদামের ভর্তা, আমি করেছিলাম লাউ পাতা ভর্তা, এছাড়াও আচার ছিল, ডাল ভর্তা ছিল, অনেক অনেক আইটেম। তো মানে আমার কাছে যেটা ভালো লেগেছে আসলে এই ক্ষুদ্র সময়ের মধ্যেও আমরা যারা এখানে উপস্থিত হইতে পেরেছি বা যারা আমরা অল্প কিছু নিয়ে এসেও এখানে আমরা সবার সাথে পার্টিসিপেট করেছি, সেটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। এখানে আমাদের প্রায় 60 জনের উপরে শিক্ষক ছিল, তাছাড়াও গেস্ট ছিল দু একজন। তো সবাই আসলে খুব আনন্দ করেছি। এরপরে আমি চলে যাই মেলাতে। আসলে বৈশাখ মানেই হচ্ছে মেলা। মেলা আয়োজনে মানে যাব না তাহলে তো বৈশাখটাই অসম্পূর্ণ। তো মেলার এখানে ঢুকতেই দেখলাম যে অনেক অনেক হচ্ছে ফুচকার স্টল, সাথে আচারের স্টল। এখানে আবার মানে বিভিন্ন ধরনের মেয়েদের জুয়েলারি দেখা যাচ্ছে। সেখানে ব্যাগ তো থাকবেই, জুয়েলারি, ব্যাগ আর চুড়ি ছাড়া মেলা একদম অসম্পূর্ণ। অনেক অনেক চুড়িও এখানে ছিল। যাই হোক, আমি দেখলাম।
পুরোটা মেলা এত এনজয় করেছি। এখানে গিয়েও আমাদের অনেকের সাথে মানে দেখা হয়ে গেছে, তো তাদের সাথেও অনেক আড্ডা দিয়েছি, মজা করেছি। পরিচিত জনদের সাথে, আমার অনেক স্টুডেন্টদের সাথেও দেখা হয়েছে, তাদের সাথেও খুব আনন্দ একটা সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে। আর সেই এত কিছু কাঠের গহনা বলেন, তারপর হাত পাখা বলেন, এখানে পুতুল বলেন, সব কিছু ছিল। নাগরদোলা ছাড়া তো মেলাই জমে না। যাই হোক, নাগরদোলা যদিও আমি একবার উঠতে চেয়েছিলাম, পরে আবার চিন্তা করলাম যে না, উঠতে পারবো না এখন, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম। আর মাটির এখানে অনেক খেলনা ছিল, বাচ্চারা তো খুব আনন্দ করছে। আসলে শহরে জীবনটা আমাদের এতই যান্ত্রিক হয়ে গেছে যে আমরা একটু অবসর পেলে বা একটা দিন যদি একটু ছুটি পাই, সেখানে আমরা খুব আনন্দ করতে চাই নিজেদের ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে। আমি আমার ভার্সিটিতে ওঠার পর আমার যতগুলো মানে যত বছর আমি ছিলাম ভার্সিটি লাইফে, আমার একটা বৈশাখও মিস যায়নি। প্রত্যেকটা বৈশাখে আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক আনন্দ করেছি। সো আমার কাছেও ভালো লাগে যখন আমি দেখি যে আসলে এখানে খুব আনন্দ হচ্ছে বা মেলা হচ্ছে, সেখানে আমি কখনো মিস করার চেষ্টা করি না। যাই হোক, মুরলি টুরলি অনেক কিছু কিনেছি আমি। এছাড়াও আমার ভাস্তিটা, এদের ভাস্তির জন্যও অনেক কিছু কিনেছি। এগুলো কিনে খাওয়া দাওয়া করে পুরোটা সময় কাটিয়ে বাসায় চলে এসেছি। এই ছিল আজকে আমার নববর্ষের পুরো দিন। ভালো থাকবেন সবাই।